জাল টাকা যখন আপনি বান্ডিলের ভিতরে থাকবে, এই যে এখানে সিগন্যাল দিবে, ধরা খাইছে, চোর ধরা খাইছে।
চোর ধরা গেছে। হ্যাঁ
এমন এক জাল টাকা যে হাতে ধরা সম্ভব না, খুবই কোয়ালিটিফুল, বোঝা যাবে না যে এটা জাল টাকা, মেশিনে কিন্তু ধরে ফেলবে।
না, এটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা জাল টাকা। সব মেশিনের কাজ একই রকম,
সবটাও কিংটং এর একটা ব্ল্যাক ডায়মন্ড, 40 পিস আসে, ডাইরেক্ট মেশিন বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে গেছে।
এটা দিয়ে শুধু আপনার বাংলা টাকা না, আপনি ডলার গুনতে পারেন। এই যে দেখেন বিডিটি এখানে, হ্যাঁ, এই যে কারেন্সি, ইউএসডি, ইউরো, অল কারেন্সি, আপনি যে কোনো দেশে টাকা গুনতে পারবেন এই মেশিন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই যে, আচ্ছা
জাল টাকা না ধরে নতুন মেশিন চেঞ্জ করে দেওয়া হবে। কিংটং মেড ইন তাইওয়ান, এটার প্রাইস মাত্র রাখবো 15,500 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো।
ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে কি দেখাবেন?
আজকে দেখো ভাই টাকা গোনার মেশিন। অনেকে আপনার অফিস, তারপর আপনার এজেন্ট ব্যাংকিং এর শোরুমে আপনার জাল টাকা দিয়ে অনেকে প্রতারিত আছে। আজকে দেখাবো এমন এক জিনিস যেটি আপনার জাল টাকা থেকে প্রতারিত থেকে বাঁচাবে।
আচ্ছা
জাল টাকা ধরার মেশিন আজকে দেখাবো, ম্যাজিক মেশিন, জাল টাকা ধরে ফেলবে।
আচ্ছা, মানে এক কথায় ম্যাজিক মেশিন। হ্যাঁ ঠিক আছে, কিভাবে ধরবে আমাদের একটু দেখাবেন না শুরুতে?
হ্যাঁ অবশ্যই দেখাই দিব।
আচ্ছা
ফার্স্টে একটা মেশিন দিয়ে আমি এই অপশনগুলো সব দেখাই দিই, কীরকম জাল টাকা ধরে, কি কি অপশন আছে, সবগুলা সিস্টেম সব একই রকম।
হ্যাঁ, সবগুলোর নিয়ম একই রকম। আচ্ছা শুরুতে কি দেখাবেন, মানে কিভাবে কি হয়?
জি শুরুতে আপনি অপশনটা দেখাই দিই,
হুম,
যে মেশিনটা রান হলো, এই যে এটা হচ্ছে জাল টাকা।
আচ্ছা,
জাল টাকা যখন আপনি বান্ডিলের ভিতরে থাকবে, এই যে এখানে সিগন্যাল দিবে, এটার ভিতরে একটা সিগন্যাল আছে, এখানে সিগন্যাল দিবে, মেশিনে অ্যালার্ম বাজবে, আর সাইডে এটার একটা লাল ডিসপ্লে যেটা আছে রেড হয়ে যাবে, লাল হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, লাল হয়ে যাবে। হ্যাঁ, তার মানে ধরা গেছে, চোর ধরা গেছে।
ধরা খাইছে, চোর ধরা খাইছে।
হ্যাঁ, এই দেখেন চোর ধরা গেছে, এবার চোরকে বের করুক।
আবার এটা উঠাবেন, আবার স্টার দিবেন, আবার কাউন্ট করবে, যতবার দিবেন কোনো মিস হবে না, 100% ধরবে।
হ্যাঁ, ও আচ্ছা, এবার আবার জাল টাকাটা একটু দেখান তো, কোথায় রাখলেন? এই যে বেড়ে গেছে না?
এই যে জাল টাকা, এই যে দেখেন, এটা এমন এক জাল টাকা যে হাতে ধরা সম্ভব না, খুবই কোয়ালিটিফুল, বোঝা যাবে না যে এটা জাল টাকা, মেশিনে কিন্তু ধরে ফেলবে।
না, এটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা জাল টাকা। আচ্ছা, তার মানে
জাল টাকা উঠালাম, আবার স্টার দিলাম,
সব মেশিনের কাজ একই রকম, মানে জাল টাকার চোরকে ধরবে সহজে।
সব মেশিনের কাজ একই। আবার হ্যাঁ, আবার এটা আপনার 50 পিসের বান্ডিল ছিল, এটার ভিতরে আপনার একটা জাল টাকা ছিল, টোটাল আপনার 51 পিস ছিল, এখানে কিন্তু 51 পিস, 51 পিস দেখাইছে।
হুম, হ্যাঁ, 51 পিস।
এবার আপনি এটা যদি ভ্যালু করি আপনার, মানে কতটার মধ্যে কত টাকা ওটা আমি দেখতে পাই, এখানে কত পিস আছে ওটা দেখছি, কিন্তু কত টাকা কিন্তু দেখি নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখি নাই।
ওই ক্ষেত্রে যে ভ্যালু করবো, এই যে দেখেন 1500 থেকে আপনি 2 টাকা পর্যন্ত ভ্যালু করতে পারবেন।
আচ্ছা, ও
এখন আমি 1000 টাকার নোট গুনবো, এই যে 1000 দিয়ে দিলাম, এই যে জাল টাকাটা ভাই ভিতরে দিয়ে দিলাম, এখানে আমার নোট কিন্তু 51 পিস।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এই যে এখন আমি কাউন্ট করব, এই যে জাল টাকা ধরে ফেলছে ভাই, এই যে আমি জাল টাকাটা উঠাইলাম, আবার স্টার দিলাম,
জালটাকে ধরছে। হ্যাঁ, হুম, আচ্ছা,
এই যে কত পিস, 50 পিস।
50 পিস।
জাল টাকা যেটা ছিল এটা কিন্তু বাদ হয়ে গেছে, যখনই আপনি ভ্যালু করবেন জাল টাকা অটোমেটিক বাদ হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে 50 পিস।
আচ্ছা, হুম
এখন এটার ভিতরে আর একটা অপশন হচ্ছে, আপনি দেখা যায় যে 50 পিস, দেখেন অনেকে আপনার 100-150 পিস নোট থাকে, ওই জায়গায় 100 পিসের শুধু বান্ডিল করবো, একটা বান্ডিল করবো।
হুম
আমার এখানে 50 পিস, আমি 40 পিসের বান্ডিল করবো।
হুম হুম
ওই ক্ষেত্রে যে 40 পিসের বান্ডিল করলে ভ্যালু করতে হবে।
হুম
এই যে আপনার ব্যাচ দিলাম, 40 পিস দিব,
হুম, আচ্ছা,
এই যে 4 ব্যাচ দিয়ে আপনার 4 0 40 পিস, আমি এখানে 50 পিস আছে, 50 পিস দিয়ে দেবো।
0। আচ্ছা, হ্যাঁ,
এই যে 40 পিস আসে, ডাইরেক্ট মেশিন বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে গেছে।
এটা আবার উঠালাম, আবার 40 পিস আসবে। দেখা হয় অনেকে আপনি 50 পিস 100 পিসের বান্ডিল করেন, ওই ক্ষেত্রে আপনি ব্যাচ অপশন।
আচ্ছা, খুব সহজ সিস্টেম, সময় বাঁচবে, কষ্ট বাঁচবে।
তারপরে খুব সহজ সিস্টেম, সময় দেখা যায় অনেকে 10 লাখ 20 লাখ টাকা করে আপনি ক্যালকুলেশন করতে হয়, ওগুলো করার দরকার নেই। এখানে আপনি অ্যাড দিয়ে দিবেন, এই যে অ্যাড অপশন, অ্যাড অপশন দিয়ে দিলাম। এখন আমি এই জায়গায় 10 লাখ টাকা গুনবো, আমার মেশিনে গুনে দিব সব। এই যে আমি টাকা দিতে থাকবো, বান্ডিল দিতে থাকবো, 50 পিসের বান্ডিল দিতে থাকবো। এই যে দিলাম, আবার 50 পিসের বান্ডিল দিব।
শুধু গনতে থাকবে, সব ক্যালকুলেশন করে দেবে।
আমার ক্যালকুলেটর করতে হবে না, মেশিনে আপনি এই যে 100 পিস যত দিবেন শুধু অ্যাড হইতে থাকবে।
হ্যাঁ,
আবার এটা দিয়ে শুধু আপনার বাংলা টাকা না, আপনি ডলার গুনতে পারেন। এই যে দেখেন বিডিটি এখানে, হ্যাঁ, এই যে কারেন্সি, ইউএসডি, ইউরো, অল কারেন্সি, আপনি যে কোনো দেশে টাকা গুনতে পারবেন এই মেশিন দিয়ে, সব দেশে টাকা গুনতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে, আচ্ছা, সব হবে এক মেশিনে। তার মানে জাল টাকা ধরবে, পাশাপাশি 2 টাকাও গুনে দিবে।
জাল টাকা ধরবে 100%। এক বছরের ভিতরে যদি জাল টাকা না ধরে নতুন মেশিন চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, তাহলে এই মেশিনগুলোর এমনি তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
এগুলো 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের, যে কোনো সমস্যা হোক।
যে কোনো সমস্যা হোক সার্ভিস করে দেবেন।
আবার এটা সাইডেও কিন্তু ফুল ডিসপ্লে আছে, এই সাইডের যে একটা ডিসপ্লে আছে, আবার কাস্টমার মনিটর আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা আপনার ডেস্কে বসে থাকে, দূরে একজন কাস্টমার আছে ডেস্কের বাইরে, দেখা যায় কাস্টমার দেখতে পাইতেছে না, ওই ক্ষেত্রে আপনি কাস্টমার মনিটর আছে। এই যে এটা আপনার ওয়ালে ঝুলাইতে পারবেন, ওয়ালে ঝুলাইতে পারবেন, আবার দেখা যায় ডেস্কেও রাখতে পারবেন। যে কাস্টমার মনিটর আপনি লাগাই দেখাই দিই, এই যে কাস্টমার মনিটর, এইখানে আপনি টাকাটা দিলাম,
টাকাটা দেন দেখি। এই দেখেন।
এই যে দেখেন 50 পিস এখানে দেখাবে।
আচ্ছা, এটা কি এক্সট্রা চাইলে নিতে পারবে?
এক্সট্রা চাইলে আপনি কাস্টমার মনিটর লাগাইতে পারবো।
আচ্ছা, তাহলে এবার একটু দামে আসি।
এটা হচ্ছে কিংটং ব্র্যান্ডের, এটা হচ্ছে কিংটং ব্র্যান্ডের মডেল আছে 6700T Pro Max।
হুম
অবশ্যই আমাদের মডেলগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মতো নক দিবেন, তাহলে বুঝতে সুবিধা হবে।
হুম
কিংটংয়ের এটা যারা নেবে, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে এই যে ব্র্যান্ডের কিংটং মেড ইন তাইওয়ান, কিন্তু আমি তাইওয়ান বলি না, সবগুলাই চায়না, কিন্তু এটি অনেক বেটার কোয়ালিটি, সব থেকে কোয়ালিটিফুল।
হ্যাঁ, হুম
এগুলো আপনার মডেলটা হচ্ছে আপনার এই যে এখানে দেওয়া আছে 6700T Pro Max।
হ্যাঁ,
এটা যারা কিংটং, এটা যারা নেবেন এটার প্রাইস রাখুন মাত্র 22,000 টাকা, 22,000 টাকা,
22,000 টাকা। আচ্ছা, আমরা তো জানি এগুলো 2 লাখ 2.5 লাখ টাকা, এখন 22,000 টাকা বলতেছেন, এটা গ্রহণযোগ্য কিনা?
2 লাখ 2.5 লাখ টাকা। আবার যেগুলো আপনার ডেস্কে আপনার যে জায়গায় অনেক ব্যাংক আছে না বড় ডেস্কটপ মেশিন ব্যবহার করে, ওগুলো হচ্ছে আপনার 1.5 লাখ থেকে 1,20,000 ওগুলো। যারা ছোটোর ভিতরে চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম ছোটোর ভিতরে, যারা এজেন্ট ব্যাংকিং ব্যাংক শোরুমে ইউজ করে না তাদের জন্য এগুলা
আচ্ছা, অনেকের কাছে অবিশ্বাস্য হলো বাস্তব, এখন কিন্তু এই ডিভাইসগুলো ব্যাপক চলতেছে এবং সারা ফেলছে ভালো।
ব্যাপক চলতেছে এগুলা।
ঠিক আছে, তারপরে নেক্সট কি আছে?
তারপর আপনি কিংটংয়ের এটা একটা মডেল, এটাও 72002, এটারও ফাংশন সেম, 7200T Pro Max, এটা কিংটংয়ের, এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 20,000 টাকা। তারপরে এই যে একটা, এটাও কিংটংয়ের একটা ব্ল্যাক ডায়মন্ড, এটা 6600T Pro Max।
20,000 টাকা।
এগুলো সবই আমাদের অনেক কোয়ালিটিফুল এবং ব্র্যান্ডের। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 18,500 টাকা।
আচ্ছা,
তারপরে একটু লো বাজেটে যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে একটু যে এটা হচ্ছে চিওয়াই ব্র্যান্ডের, একটু যারা লো কোয়ালিটি চাচ্ছেন মানে কমের ভিতরে, এটার মডেলটা দেখাই দিই।
হুম
এটার মডেল হচ্ছে যে ML78 double মডেলগুলো দেখবেন।
হুম
এটার প্রাইস মাত্র 17,500 টাকা। তারপর যারা আরও একটু কমের ভিতরে চাচ্ছেন এটা হবে 63 মডেল, এটাও খুবই সুন্দর।
17,500 টাকা,
যারা পার্সোনাল ইউজ করার জন্য শপে পরে শোরুমে ইউজ করার জন্য যারা নেবেন এটাও নিতে পারেন। এটার প্রাইস মাত্র রাখবো 15,500 টাকা। আমাদের কাছে আরও অনেক মডেল আছে, সবগুলো দেখানো সম্ভব না।
15,500 টাকা। হুম
আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের মডেলগুলো আরও দেখাইতে পারবো। যে কোনো মেশিনের দরকার হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি নক দিবেন, আমরা মেশিন দিয়ে দেবো। আর আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা
64 জেলায় আমাদের থেকে হোম ডেলিভারি নিতে যাচ্ছেন। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, বায়তুল মোকাররম আইসা 8 নাম্বার গেট দেওয়া ঢুকে মহিলা নামাজের গেটে বিপরীত পাশে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ। আর যারা আমাদের মেশিনগুলো দোকান ছাড়া যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন, শুধু 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে মেশিন বুঝে হাতে পেয়ে সব বুঝে বাকি টাকা দিবেন।
আচ্ছা, আর আমরা তো দেখাই দিলাম খুব সহজ ইজি, না বুঝলে প্রয়োজন আবার ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
জি জি, অবশ্যই আমাদের ভিডিও কল দিয়ে ফাংশনগুলো বুঝতে পারবেন।
আচ্ছা, আর ভিডিও সতর্কতা অনুযায়ী অবশ্যই লেনদেন করার ক্ষেত্রে বাইকে দেখে নেবেন যে বাইক কিনা, এই দোকান কিনা, অবশ্যই এই দোকান কিনা বাইক কিনা, এগুলো দেখে তারপর আপনার লেনদেন করবেন।
অবশ্যই আমাদের নাম্বার চেক করে দেবেন, আমাদের ফেস দেখে নেবেন।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।